প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। এ তো আমার খামারে রাত্রে একটু আপডেট দিতেছে আপনাদেরকে। খামার পরিষ্কার করা শেষ হলো। এ তো আমার সুন্দরী, দেখতে পাচ্ছেন আমাদের সুন্দরী সুন্দরী নাগালি, মাথার শিংগুলো অনেক সুন্দর হইতেছে এখনই। আর এতে দেখুন শরীরের চামড়া কত লুজ আর কত সফট। আর এই তো শরীরের পশম একবারে পাতলায়, দেখুন ওর মায়ের থেকেও বড়। আর আরেকটা বিষয় দেখাই, তোলান একটি দিকে রোলান এসে গেছে। আর এইটা হলো দুধের ভেইনটা, এই দুধের ভেইন ওর ছোটকাল থেকে দেখা দিছে। এটা খুব একটা উন্নত মানের বকনা হবে। এই যে এগুলো সব দুধের ভেইন গেছে, ভেইন এখান থেকে এই থেকে এই তুলে আইসে আবার চেকুনে রোগ গেছে। এই যে এই দেখেন, এদের চেকুনে রোগ গেছে, তেডিরই দুধের রোগ এটা। আর এই তোলান, এই যে আমার ওই তো আমার ওই যে বকনা ওইটা খালি দাঁড়ায় আছে, ওইটা সুইটা এই যে খাইছে, এই যে পুষ্টি যায় আসলো না, এই খাইয়ালাই দিছে, তাই এই যে সিলটা ধরে গেছে, তাহলে আর একটু মোটা আছিল। এই তোলান অনেক সফট। এই সমস্ত বকনা একটা পাল্লি পাতে আপনার খামারের অবস্থা ভালো এসে যাবে। এ তো রোলান, ও যে কি ধরনের যে একটা গাভী হবে তা বলতে পারতাছি না। এই তো দেখেন, এই যে মল ভাঙতেছে, কারণ ঠিক আছে ওর 5.5 মাস পড়ে গেছে। আর এই যে এই ঘরগুলো এখন থেকে ফোলা ফোলা থাকবে, কারণ এই যে বাচ্চা দিবে আস্তে আস্তে, আর 4 মাসের মতো আছে, 4 মাস পুরে নাই বাচ্চা দিবে ও, 5 মাসে বেশি পড়ছে তোর। আর এই তো স্বপ্নরাজের মা, স্বপ্নরাজের মায়ের ওই যে উলান এসে গেছে, আর কিছুদিনের মধ্যে স্বপ্নরাজের মা দিবে বাচ্চা। এই তো আমার খামারে গাভী, আমার এই গাভীটার বয়স, এই গাভীটার 6 মাস পড়ছে, এখনও 12 কেজি করে দুধ হয়। 6 মাস পেটের বাচ্চা, তাও এখন ওর বাড়ি 12 কেজি করে দুধ হয়। তাহলে এই সমস্ত কি ভালো জাতে কি গাভী কি মানুষ সহজে কি বিক্রি করে নাকি? আর এটারও আমার 6 মাস পড়ছে, দুইটার একসাথে একসাথে বাচ্চা এই বীজ দেওয়া হয়েছে। এটার এখন কয় কেজির মতো হয়? 8 কেজির মতো হয়, কারণ এটা তো পৈলটি গাভী তাইতে। এই তো দেখছেন পৈলটি গাভীর মাজাটা কত বড়, এন থেকে এই তরি, এই তরি, এইটা হলো গাভীর এটা লক্ষণ, দেখছেন উন্নত মানের গাভীর এটা লক্ষণ। 2 নম্বরে এই তো এইটা, 1 নম্বরে গেছে এইটা, 2 নম্বরে হলো এইটা, 3 নম্বরে এই তো লেজ কত ছোট দেখতে পাচ্ছেন।
4 নম্বরে এই যে যেমন পাতলা থাকবে তেমনই লুজ থাকবে, অনেক লুজ, যেমন পাতলা তেমন লুজ। 4 নম্বরে এই যে দুধের ভেইন। 5 নম্বরে চারটা বাট চারদিকে থাকবে। 6 নম্বরে যেন বাটটা যিনি পরিষ্কার থাকে, যেন টান দিলে পরে যেন দুধটা যেন আসে। এটাকে বলে পেন্সিল বাট, যেটা নাকি এন্দে চেকন, এর মাথার এনে মোটা, সেটার ধারবান চেকন থাকে, সেটা গায়ে দোয়ান জানা সহজ, অনেক খুব কষ্ট। আর এই যে 7 নম্বরে আছে, এ দেখুন কোনো গলকম্বল নেই। 8 নম্বরে এই তো শরীরে চামড়া লুজ। 9 নম্বরে এই তো কানগুলো ছোট ছোট, আর এবং কি মাথা থাকবে ছোট। এটি হলো প্রধান লক্ষণ গাভী গরুর। এটা নাকি যে নাকি চিনতে পারবে, আমি আশা করি সে কখনো গাভী গরু কিনে লস করবে না। এই তো স্বপ্নরাজ, কেমন জানি ভিডিও তেমন ক্লিয়ার আসলো না এখানে, কি হলো? ও ময়লা পড়ছে।